প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আপনারা দেখতেই পারছেন চিতই পিঠে। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা দেখতেছেন, এই বৃষ্টি বাদলের ভিতরে চিতই পিঠে এবং মুরগির মাংস দেখতে পাচ্ছেন। পাশে আছে মাছের তরকারি, এটা হলো আপনার শৈল মাছের তরকারি, ভাত। এখন খাইতে বসবো। দেখুন বিস্তারিত, পানির কলস, পানির গ্লাস। আপনারা দেখতে পাচ্ছেন যে এই চিতই পিঠে অনেক সুস্বাদের পিঠে। নিচে মনে হয় দেখতেছি, আপনারা আমার সঙ্গে থাকুন। নিচে রুটি, উপরে চিতই পিঠে, অনেক মজার একটা জিনিস। পাশে আছে রসুন মরিচ ভর্তা, চেপা ভর্তা, অনেক ভালো একটা জিনিস। এটা ভর্তা, ভর্তাটা এটা ভর্তা আছে, পাশে নাবড়া তরকারি এবং শুকনা মরিচ রসুন দিয়ে, এটাকে বলা হয় রসুন মরিচ বাটা।
নাবরা।
আর হলো চিতই পিঠে, অনেকটা মজার খাবার। এখন আল্লাহ যদি ভাগ্যে রাখে ইনশাল্লাহ খাবো, আল্লাহ খাওয়াইলাম খাবো। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।